পরিশ্রম করলে ফল ঠিক পাওয়া যায়। কেকেআরকে জিতিয়ে তৃপ্ত ৫০০তম match খেলা narine. নিজের ৫০০তম টি-20 match স্মরণীয় করে রাখলেন sunil narine. ওপেন করতে নেমে ব্যাট হাতে ঝড় তুললেন ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ অলরাউন্ডার। তার ২২ বলে ৪৭ রানের ইনিংস কেকেআরের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। পাশাপাশি বল হাতেও দলকে ভরসা দিয়েছেন তিনি। যদিও প্রশ্ন উঠতে পারে তার ফিল্ডিং নিয়ে। শুক্রবার ম্যাচের পর মজা করে narine বলেন, এটা একটা দারুণ মাইল ফলক, আশা করি আরও ৫০০ করতে পারবো। এমন পারফরমেন্স করতে পারলে অবশ্যই ভালো লাগে। আমি আত্মবিশ্বাসী ছিলাম, দলের সাপোর্ট স্টাফেরাও যথেষ্ট সাহায্য করেছেন। আসলে পরিশ্রম করলে তার ফল ঠিকই পাওয়া যায়। ম্যাচের সেরা ক্রিকেটার হতে পেলে খুশি narine. বল হাতে বেঙ্গালুরুর বিরুদ্ধে ৪০ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন ক্যারিবিয়ান ক্রিকেটার। এ প্রসঙ্গে বলেছেন, পাওয়ার প্লেতে বল করা সবসময় কঠিন, সে সময় একটু বেশি রান খরচা হয়েছে। পরে বল করার সময় সেটা মাথায় রাখিনি, তখন সুযোগ কাজে লাগানোর চেষ্টা করেছি। চেষ্টা করি দলের সাফল্যে সবসময় অবদান রাখার। দলের সবাই পাশে থাকলে আত্মবিশ্বাস পাওয়া যায়। আপনার কি মনে হয় কালকের যে ইনিংসটা সুনীল নারিংয়ের ব্যাট থেকে এসেছে, সেই ইনিংসটা কি আগামী দিনেও আমরা দেখতে পাবো? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।